আসসালামু আলাইকুম। আমরা গত ক্লাসে দ্বিতীয় অধ্যায়ের তিন দুইটি টপিক তথা পদার্থ ও পদার্থের অবস্থা এবং কণার কণার গতিতত্ত্ব, এই দুইটি টপিক কমপ্লিট করেছি। আমরা আজকের ক্লাসে আরো কয়েকটি টপিক কমপ্লিট করার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রথমে আমরা যে টপিকটি পড়ব সেটি হলো ব্যাপন। ব্যাপন বলতে বোঝায় কোনো মাধ্যমে কঠিন, তরল ও বায়বীয় পদার্থের স্বতঃস্ফূর্ত ও সমানভাবে ছড়িয়ে পড়ার প্রক্রিয়া। অর্থাৎ এই থেকে বুঝলাম ব্যাপন কঠিন পদার্থেরও হতে পারে, তরল পদার্থেরও হতে পারে ও বায়বীয় পদার্থেরও হতে পারে। ব্যাপনের ক্ষেত্রে আমরা বলছি যে স্বতঃস্ফূর্ত ও সমানভাবে ছড়িয়ে পড়ার প্রক্রিয়া। এখন এই স্বতঃস্ফূর্ত ও সমানভাবে ছড়িয়ে পড়াটি অবশ্যই বেশি ঘনত্বের স্থান থেকে কম ঘনত্বের স্থানের দিকে হবে। অর্থাৎ আমরা ধরে নিই যদি আমরা কোনো একটি রুমের এক কর্নারে একটি কোনো একটি রুমের এক কর্নারে একটি পারফিউম বা সুগন্ধির বোতল খুলে রাখি, তাহলে আমরা কিছুক্ষণ পর খেয়াল করলে দেখব পুরো রুমের মধ্যেই পারফিউমের গন্ধ ছড়িয়ে গেছে। পারফিউমের মধ্যে পারফিউমের যে কৌটা তথা বোতল, সেখানের মধ্যে পারফিউমটা বেশি ঘনত্বে রয়েছিল। আস্তে আস্তে সেখান থেকে ঘ্রাণটা, সুঘ্রাণটা পুরো ঘরের মধ্যে ছড়িয়ে পড়ে। ঘরের মধ্যে পারফিউমের ঘ্রাণের ঘনত্ব কম এবং পারফিউমের বোতলে পারফিউমের ঘ্রাণের ঘনত্ব বেশি। অর্থাৎ বেশি ঘনত্বের স্থান থেকে কম ঘনত্বের স্থানের দিকে, বেশি ঘনত্বের স্থানের থেকে কম ঘনত্বের স্থানের দিকে এই পারফিউমের সুগন্ধিটি ছড়িয়ে পড়েছে। অর্থাৎ এই থেকে আমরা বলতে পারি যে ব্যাপন বলতে বোঝায় স্বতঃস্ফূর্ত ও সমানভাবে বেশি ঘনত্বের স্থান থেকে কম ঘনত্বের স্থানে কোনো কোনো মাধ্যমে কঠিন, তরল বা বায়বীয় পদার্থের ছড়িয়ে পড়ার প্রক্রিয়া। এরপরে আমরা যেই টপিকটি নিয়ে পড়ব, আমাদের যে টপিকটি রয়েছে সেটি হলো নিঃসরণ। নিঃসরণও অনেকটা ব্যাপনের মতোই। আমরা যেমনটা ব্যাপনের ক্ষেত্রে বলেছি যে ব্যাপনের ক্ষেত্রে আহ পদার্থ বেশি ঘনত্বের স্থান থেকে উচ্চ নিম্ন ঘনত্বের স্থানের দিকে আসে, ঠিক একইভাবে নিঃসরণের বেলা বেলায়ও বিষয়টা একই। নিম্ন উচ্চ চাপের কোনো স্থান থেকে বা উচ্চ ঘনত্বের কোনো স্থান থেকে উচ্চ উচ্চ চাপের স্থান থেকে নিম্ন চাপের কোনো স্থানে পদার্থের ছড়িয়ে পড়ার ঘটনাকে, কোনো গ্যাসকে, কোনো গ্যাসের ছড়িয়ে পড়ার ঘটনাকে বা সজোরে বেরিয়ে আসার ঘটনাকে নিঃসরণ বলে। এই ক্ষেত্রে আমরা একটা জিনিস বলছি যে নিঃসরণ এর সংজ্ঞার ক্ষেত্রে আমরা বলছি যে নিঃসরণ শুধুমাত্র গ্যাসের বেলায় হবে। অর্থাৎ ব্যাপন কঠিন, তরল বা বায়বীয় পদার্থের ক্ষেত্রে হলেও নিঃসরণ শুধুমাত্র বায়বীয় বা গ্যাসীয় পদার্থের ক্ষেত্রে হয়ে থাকে। এই ক্ষেত্রে আমরা বলছি যে নিঃসরণ নিঃসরণের বেলায় উচ্চ চাপের স্থান থেকে নিম্ন চাপের স্থানের দিকে আসে এবং সেই আসাটা অবশ্যই একটি সরু ছিদ্রপথে হতে হবে, একটি সরু ছিদ্রপথে হতে হবে। অর্থাৎ আমরা একটা উদাহরণ এখানে বলতে পারি, আমরা কোনো একটি বেলুন বেলুন ফুলানোর পরে সেখানে যে কোনো এক জায়গায় একটি স্কচ টেপ দিয়ে সেটিকে বন্ধ করে দিব।
তারপর স্কচ টেপটি যেখানে লাগাবো সেখানে আমরা যদি একটি সূচ দিয়ে ফোঁটা করি তাহলে আমরা দেখব সেখান থেকে বেলুন থেকে বাতাসটি খুব সরু ছিদ্র দিয়ে বেরিয়ে আসছে। এই সরু ছিদ্র দিয়ে একই এইভাবে বেলুনের ভিতরে যে বাতাসটা উচ্চচাপের ছিল সেটা বাহিরের নিম্নচাপের স্থানে যে বেরিয়ে আসছে, এই বেরিয়ে আসার ঘটনাকে নিঃসরণ বলা হয়। আমরা আরেকটি যদি নিঃসরণের উদাহরণ দেখি তাহলে আমরা বিভিন্ন সময় আমাদের যে গ্যাসি আমরা যে গ্যাসের মাধ্যমে আমাদের যে যানবাহনগুলো চলে আমরা সেগুলাকে দেখতে পাবো। যানবাহন যেগুলো চলে সেখানের মধ্যে আমরা সিলিন্ডার ব্যবহার করি, গ্যাসের সিলিন্ডার ব্যবহার করি। সিলিন্ডার থেকে একটি সরু ছিদ্রপথে গ্যাসটি বেরিয়ে ইঞ্জিনে যায় এবং ইঞ্জিনটিকে চালনা করে, এখন চালনা করে আর এভাবে গাড়িটি চলে। তাহলে সেই ক্ষেত্রে নিঃসরণের ঘটনাটি আমরা লক্ষ্য লক্ষ্য করে থাকতে পারি। এরপরে আমাদের যে টপিক সেটি হলো মোমবাতির প্রজ্বলন ও মোমের তিন অবস্থা। মোম হলো একটি হাইড্রোকার্বনের মিশ্রণ। আমরা যে মোমবাতি আমাদের ঘরের মধ্যে জ্বালিয়ে থাকি সেটি হলো হাইড্রোকার্বনের মিশ্রণ, অর্থাৎ এটি একটি হাইড্রোকার্বন যৌগ। হাইড্রোকার্বন বলা হয় কার্বন ও হাইড্রোজেন দিয়ে যে সকল যৌগ গঠিত তাদেরকে হাইড্রোকার্বন বলে। কার্বন ও হাইড্রোজেন দিয়ে যে সকল যৌগ গঠিত তাদেরকে আমরা হাইড্রোকার্বন বলি। মোম হলো এক ধরনের হাইড্রোকার্বন। মোম হলো এক ধরনের হাইড্রোকার্বন। আচ্ছা, এই মোম যখন আমরা আমরা সকলেই মোমবাতি দেখেছি এবং আমরা জানি যে মোমবাতির মধ্যে একটি সুতা থাকে। ওই সুতায় যখন আমরা আগুন জ্বালিয়ে দিই তখন মোমটি আস্তে আস্তে গোল শক্ত মোম থেকে তরল মোমে, অর্থাৎ কঠিন মোম থেকে তরল মোমে পরিণত হয়। তাহলে আমরা মোমের ক্ষেত্রে প্রথম যে অবস্থাটা দেখতে পাই সেটা হলো কঠিন অবস্থা। তারপর সেটি আগুনের তাপে তরল তরল মোমে পরিণত হয়। ওই তরল মোমের কিছু অংশ আবার বাষ্প মোমে পরিণত হয়, কিছু অংশ বাষ্পভাবে বাষ্পতে পরিণত হয়। অর্থাৎ আমরা দেখতে পেলাম যে মোমের তিনটি অবস্থা, প্রথমে কঠিন থাকে, তারপর সেটি তাপে তরল হয় এবং তরলের কিছু অংশ বাষ্পতে পরিণত হয়। অর্থাৎ মোমের আমরা তিনটি অবস্থা এখানে মোমের প্রজ্বলনের ক্ষেত্রে পরিলক্ষিত করতে পারি। আবার আমরা এটাও দেখি যে তরল মোমের কিছু অংশ ঠান্ডা হয়ে কঠিন মোমে পরিণত হয়। মোমের যে অংশটা বাষ্প হয়ে বাতাসের মধ্যে চলে যায় সেটি বাতাসের জলীয় বাষ্প বাতাসের অক্সিজেনের সাথে বিক্রিয়া করে। এই মোমের যে অংশটা বাষ্প হয়ে বাতাসে চলে যায় সেটি বাতাসের অক্সিজেনের সাথে বিক্রিয়া করে এবং সেইখান থেকে যথাক্রমে কার্বন ডাইঅক্সাইড তৈরি করে, যার ফলে পাশাপাশি আলো তৈরি করে। আমরা অবশ্যই মোমবাতি জ্বালালে আলো পাই এবং তাপ তৈরি করে। তাহলে মোমের যে অংশটা বাষ্পীয় হয়ে যায় সেটি বাতাসের অক্সিজেনের সাথে বিক্রিয়া করে কার্বন ডাইঅক্সাইড, আলো এবং তাপ তৈরি করে থাকে।
এই হলো ব্যাপন, নিঃসরণ এবং মোমবাতি প্রজ্বলন ও মোমের তিন অবস্থা। আমরা যদি পরবর্তী টপিকে যাই তাহলে আমরা দেখতে পাবো আমাদের যে পরবর্তী টপিক রয়েছে সেটি হলো গলন ও স্ফুটন। দুইটি টপিক একই সাথে এখানের মধ্যে রয়েছে, একটি হলো গলন, আরেকটি হলো স্ফুটন। আমরা গলনের সংজ্ঞার মধ্যে যদি যেয়ে থাকি তাহলে দেখব এক বায়ুমণ্ডলীয় চাপে এক বায়ুমণ্ডলীয় চাপে তাপ প্রয়োগের ফলে এক বায়ুমণ্ডলীয় চাপে তাপ প্রয়োগের ফলে যেই তাপমাত্রায় কোনো কঠিন পদার্থ তরলে পরিণত হয় তাকে উক্ত পদার্থের গলনাঙ্ক বলে। এক বায়ুমণ্ডলীয় চাপে তাপ প্রয়োগের ফলে যে তাপমাত্রায় কোনো কঠিন পদার্থ তরলে পরিণত হয় তাকে উক্ত পদার্থের গলনাঙ্ক বলে। অর্থাৎ কোনো কঠিন পদার্থকে একটি একক বায়ুমণ্ডলীয় চাপ তথা এক অ্যাটমসফিয়ার চাপ যেটাকে আমরা বলে থাকি, সেই চাপের মধ্যে কোনো পদার্থের কঠিন পদার্থকে যদি আমরা তাপ দিই তাহলে যে নির্দিষ্ট তাপমাত্রায় গেলে পদার্থটি তরলে পরিণত হতে থাকবে সেটাকে আমরা বলে থাকি ওই পদার্থের গলনাঙ্ক। যেমন এক বায়ুমণ্ডলীয় চাপে এক বায়ুমণ্ডলীয় চাপে চাপে বরফের গলনাঙ্ক বরফের গলনাঙ্ক শূন্য ডিগ্রি সেলসিয়াস। কারণ আমরা জানি বরফ কঠিন অবস্থায় থাকে, ওই বরফটা সাধারণত মাইনাস অর্থাৎ ঋণাত্মক তাপমাত্রায় ঋণাত্মক তাপমাত্রায় ঋণাত্মক তাপমাত্রায় সেটি নেগেটিভ সরি ঋণাত্মক তাপমাত্রায় বরফটি কঠিন অবস্থায় থাকে। যখন এক বায়ুমণ্ডলীয় চাপে বরফের গলনাঙ্ক জিরো ডিগ্রি সেলসিয়াস বলতে বোঝায়, যখন এক অ্যাটমসফিয়ার চাপে বরফের আমরা যখন বরফকে শূন্য ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা অর্থাৎ মাইনাস থেকে যখন শূন্য ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় নিয়ে আসবো তখন বরফটি গলে তরলে পরিণত হয়। এরপর এটি হলো গলনাঙ্ক গলনাঙ্কের সংজ্ঞা। এখন আমরা যদি স্ফুটনাঙ্ক কাকে বলে এটি দেখি তাহলে দেখব প্রায় অনেকটা কাছাকাছি সংজ্ঞা। এক বায়ুমণ্ডলীয় চাপে তাপ প্রয়োগের ফলে যে তাপমাত্রায় কোনো তরল পদার্থ গ্যাসে পরিণত হয় তাকে উক্ত তরলের স্ফুটনাঙ্ক বলে। তাহলে এখানেও এক এক অ্যাটমসফিয়ার চাপ এক অ্যাটমসফিয়ার চাপে কোন একটা তরল পদার্থকে আমরা যে পরিমাণ তাপ প্রয়োগ করলে ওই তরল পদার্থটি গ্যাসে গ্যাসে পরিণত হয়ে যাবে তাকে উক্ত তরলের ওই তাপমাত্রাটাকে উক্ত তরলের স্ফুটনাঙ্ক বলা হয়। আমরা যদি দেখি এক অ্যাটমসফিয়ার বা এক বায়ুমণ্ডলীয় চাপে এক বায়ুমণ্ডলীয় চাপে পানির পানির স্ফুটনাঙ্ক একশো ডিগ্রি সেলসিয়াস। এক বায়ুমণ্ডলীয় চাপে পানির স্ফুটনাঙ্ক একশো ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ আমরা জানি পানি একশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ফুটে ফুটতে শুরু করে। অর্থাৎ তখন এটা দ্বারা বোঝা যায় এক বায়ুমণ্ডলীয় তথা এক অ্যাটমসফিয়ার চাপে পানিকে যদি আমি একশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা প্রদান করি তাহলে এটি পানিটি ফুটতে শুরু করে। তাহলে আজকে আমরা যথাক্রমে পাঁচটি টপিক কমপ্লিট করেছি। বলতে গেলে আমরা পাঁচটি টপিক প্রায় বই আমরা ওই অধ্যায়ের শেষ পর্যায়ে চলে এসেছি। আমরা হয়তো নেক্সট ক্লাসে এই অধ্যায়টি কমপ্লিট করে ফেলবো ইনশাআল্লাহ। আমাদের প্রথম টপিকটি ছিল ব্যাপন। ব্যাপন বলতে বোঝায় কঠিন কোনো মাধ্যমে কঠিন, তরল অথবা বায়বীয় পদার্থের স্বতঃস্ফূর্তভাবে ছড়িয়ে পড়ার প্রক্রিয়াকে, ঘটনাকে ব্যাপন বলে। এই ছড়িয়ে পড়ার ঘটনাটি অবশ্যই উচ্চ ঘনত্বের স্থান থেকে নিম্ন ঘনত্বের স্থানের দিকে হবে, উচ্চ ঘনত্বের স্থান থেকে নিম্ন ঘনত্বের স্থানের দিকে হবে। এরপরে আমরা বলেছি নিঃসরণ। নিঃসরণও কোন একটা গ্যাসীয় পদার্থের উচ্চ চাপের থেকে নিম্ন চাপের স্থানের দিকে আসার প্রক্রিয়াকে নিঃসরণ বলে। তবে এই ক্ষেত্রে নিঃসরণটা অবশ্যই একটি সরু ছিদ্রের মাধ্যমে হতে হবে। আমরা সিলিন্ডারের উদাহরণ দিয়ে এবং বেলুনের উদাহরণ দিয়ে সেটি ক্লিয়ার করেছি। এরপরে আমরা পড়েছি মোমবাতির প্রজ্বলন এবং মোমের তিন অবস্থা। আমরা এই ক্ষেত্রে বলেছি মোমবাতি একটি হাইড্রোকার্বন সমৃদ্ধ যৌগ, অর্থাৎ এটি কার্বন এবং কার্বন এবং হাইড্রোজেনের সমন্বয়ে গঠিত একটি যৌগ। মোমবাতিকে যখন জ্বালানো হয় তখন কঠিন মোম আমরা যেটি দেখতে পাই সেটি সর্বপ্রথম কঠিন অবস্থায় থাকে, পরবর্তীতে সেটি তাপের ফলে তরল অবস্থায় পরিণত হয় এবং আরো তাপের ফলে সেটি তরল থেকে বাষ্পে পরিণত হয়। যেই মোমটি বাষ্প পরিণত হয় সেটি বাতাসের অক্সিজেনের সাথে বিক্রিয়া করে কার্বন ডাই অক্সাইড, আলো এবং তাপ উৎপন্ন করে। এরপরে আমরা দেখেছি গলন ও স্ফুটন। আমরা বলেছি এক বায়ুমণ্ডলীয় চাপে তাপ প্রয়োগের ফলে যে তাপমাত্রায় কোনো কঠিন পদার্থের কোনো কঠিন পদার্থ তরলে পরিণত হয় তাকে উক্ত পদার্থের গলনাঙ্ক বলে। এই ক্ষেত্রে আমরা উদাহরণ দিয়েছি এক অ্যাটমসফিয়ার বা এক বায়ুমণ্ডলীয় চাপে বরফের গলনাঙ্ক হয়ে থাকে শূন্য ডিগ্রি সেলসিয়াস। আবার আমরা যখন স্ফুটনাঙ্কের সংজ্ঞায় গিয়েছি তখন আমরা বলেছি এক বায়ুমণ্ডলীয় চাপে তাপ প্রয়োগের ফলে যে তাপমাত্রায় কোনো তরল পদার্থ গ্যাসে পরিণত হয় তাকে উক্ত তরলের স্ফুটনাঙ্ক বলে। আমরা এই ক্ষেত্রে বলেছি এক বায়ুমণ্ডলীয় চাপে পানির স্ফুটনাঙ্ক একশো ডিগ্রি সেলসিয়াস। আজকের ক্লাস এতটুকু।